এই নাস্তাটি বানানোর সময় অল্প একটু জিনিস মিশালে নাস্তাটি খেতে অনেক মজার হয়, তবে কি জিনিস সেটা আমি বলবো একটু পরে, দেখতেই থাকুন। প্রথমে আমি বাটিতে চালের গুঁড়ি নিয়েছি, নিয়েছি ময়দা, এর মাঝে দিয়ে দিলাম হলো নারকেল কুড়া, আর এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। তারপর আমি দিয়ে দিলাম এখানে হলো তালের রস। তো তালের রসটা আমি চামচ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো এখন হলো একটু লবণ। তো এখন আমি সবগুলো দেয়া শেষ হয়ে গেছে। এখন আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব চালের গুঁড়ি, ময়দা, চিনি, নারকেল, তালের রস। তো সবগুলো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর কি। এভাবে পিঠা বানালে কিন্তু নাস্তা হিসেবেও খাওয়া যায়, আবার মেহমান আসলেও দেয়া যায়। আসলে ভালোই লাগে খেতে, অন্যরকম একটা খাবার। তো আমি মেখে নিচ্ছি খুব ভালোভাবে। তারপর যতটুকু রস লাগে আমি দিয়ে মেখে নিলাম। আমি কিন্তু পানি দিইনি, পানি দেওয়া যাবে না। তারপর দেখতে ঠিক এরকম হয়েছিল। তো এখন তো মাখা হয়ে গিয়েছে। তারপর আমি এখন প্যানে তেল দিয়ে একটু একটু করে দিয়ে দিচ্ছি। যে যেভাবে পারেন দিতে পারেন, ছোটো করে বড় করে সমস্যা নেই, এটা যার যার ইচ্ছে মতো। তবে আমি দিয়েছি এভাবে করে একটু ছোট ছোট করে দিয়েছি। তো এক এক করে দিয়ে দিচ্ছি, আমার যতগুলো প্যানে জায়গা হয় আর কি আমি ততগুলো দিয়ে দিচ্ছি। তো এই তো দিয়ে দিচ্ছি। আর এই পিঠাটা না অনেক মজার হয়। আর আমি বলেছিলাম না কি একটা জিনিস মিশাতে হয়, তো সেই জিনিসটা মিশালে কিন্তু আসলে এই পিঠাটা একদম সফট হয়, নরম হয়। অনেক সময় দেখবেন চালের গুঁড়ি দিয়ে বানালে পিঠাটা কিন্তু একটু পরে শক্ত হয়ে যায়, খেতে কিন্তু ভালো লাগে না। তাই আমি আজকে আপনাদেরকে এই টিপসটা বলে দেব, আপনারা চাইলে করে দেখতে পারেন। তো আমি কি মিশিয়েছিলাম, চালের গুঁড়ি, নারকেল, তারপর তালের রস মেশানোর সময় সেটা ছিল কি জানেন, একটু বেকিং পাউডার। একটু বেকিং পাউডার দিয়ে মাখার সময় দিয়ে দিলে তারপর পিঠা বানিয়ে খেলে কিন্তু পিঠাটা অনেক নরম হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। তখন আর ওইভাবে যে চালের গুঁড়ি দিয়ে বানালে শক্ত হয়ে যায় এটা আর হয় না আর কি। তো যাই হোক, আমি আপনাদেরকে বলে দিলাম টিপসটা, আপনারা চাইলে আর কি করে দেখতে পারেন। তো কথা বলতে বলতে এখানে আমার এই যে তালের পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, অনেক সুন্দর কালার এসছে তাই না, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজার ছিল। তো আমি প্রথমবার ভেজে উঠিয়ে নিলাম, তারপর আবারও দিয়ে দিচ্ছি আর কি। তো ওইগুলা ভেজে ওঠানোর পর আমি আবারও দিয়ে দিচ্ছি এক এক করে, কারণ আমি একটু প্লেট সাজিয়ে দেখাবো, অনেকগুলো না হলে কিন্তু ভালো হবে না সাজানোটা। আর সন্ধ্যার নাস্তায় আমরা আজকে এই পিঠাগুলো খেয়ে নেব, সেজন্যই আমি কি যতগুলো মাখিয়েছিলাম সবগুলোই করে নিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলোই ভেজে নেবো আর কি। তো এই তো এখন আমি সেকেন্ড বারের মতো এগুলো বাছতেছি। তো এইগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। ফাইনালি আমি এক এক করে আবারও উঠিয়ে নেব। অনেক সুন্দর একদম যে দোকানের মতো কালার আসছে। আমি কিন্তু কোনো কালার দেইনি, তালের রসের কালারেই কিন্তু কালার হয়েছে। আসলে কালারটা না দেওয়াই ভালো, যেহেতু আমরা নিজেরা ঘরে তৈরি করছি, কালার দিব কেন, একদম জেনুইন একটা রসের ঘ্রাণ, রসের কালার আসছে, এটাই দেখতে ভালো লেগেছে। যাই হোক, আমি এক এক করে এগুলো উঠিয়ে নিচ্ছি আর কি, সবগুলো যেগুলো একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে বেশি করে সেগুলোই উঠিয়ে নিলাম। তারপর এখন ভাজা তো শেষ হয়ে গিয়েছে, ফাইনালি আমি একটু সাজিয়ে দিচ্ছি কি একটা প্লেটে। খাবার যেমনই হোক না কেন সাজানোটা যদি ভালো লাগে, আসলে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু আরও মনে হয় যে মজার হয়ে যায়। তো আমার কাছে তাই মনে হয়, আপনাদের কাছে কি মনে হয় আমি জানি না। তো এই তো আমি এক এক করে দিচ্ছি, আর পিঠাগুলো কিন্তু এখনও গরম ছিল, আমি একটু হাত দিয়ে রেখেই ছেড়ে দিচ্ছি আর কি। তো এই তো আমি প্লেটে সাজিয়ে দিলাম সুন্দর করে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আমার কমেন্টসে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।